তুমি কি কেবলই ছবি শুধু পটে লেখা ওই যে সুদূর নিহারিকা যারা করে আছে ভিড় আকাশের নীর যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আধারেরও যাত্রী গ্রহ তারা রবি তুমি কি তাদের মতো সত্য নও হায় ছবি তুমি শুধু ছবি নয়নের সম্মুখে তুমি নাই নয়নেরও মাঝখানে নিয়েছ যে ঠাই আজি তাই শ্যামলে শ্যামল তুমি নিলিমাই আমারও নিখিল তোমাতে পেয়েছে তার অন্তরের মিল নাহি জানি কেহ নাহি জানি বসুর বাজে মোর গানে কবির অন্তরে তুমি কবি নৌ ছবি ন ছবি শুধু ছবি